আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। উত্তর ব্যারাকপুর পৌরসভা আর এই পৌরসভার অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া রোডের ওপরে নবাবগঞ্জ মোড়ে ভেঙে পড়ল পরিত্যক্ত বাড়ি। একদিকে ভারী বর্ষণ, অন্যদিকে সংস্কারের অভাব, যার ফলে ভেঙে ফেলল এই বাড়ির এক অংশ। এই বাড়ির প্রায় সাতটি পরিবার বসবাস করতেন, প্রত্যেকেই ভাড়া থাকেন। একাধিকবার এই বাড়ির মালিককে জানানোর পরেও কোনো সদুত্তর মেলেনি। এমনকি পৌরসভার বিপজ্জনক বাড়ি হিসাবেও ঘোষণা করার পরেও পৌরসভার সাথে কোনো রকম যোগাযোগ করেনি বাড়ির মালিক, যার ফলে আজ হঠাৎ ভারী বর্ষণের বাড়ির একাংশ ভেঙে যায়। ঘটনায় কারো কোনো হতাহতের খবর না থাকলেও বাড়ি যেভাবে সংস্কারের অভাব দেখা দিয়েছে তাতে আতঙ্ক বাড়ছে পরিবারদের। এই খবর পেয়েই ঘটনাস্থলে আসেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান এবং পৌরপিতা, পৌরমাতা এবং স্থানীয় পুলিশ প্রশাসন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তোর বন্ধুর খবর কি? বন্ধু তো দাদা না?
সুপ্রিয়া সুপ্রিয়া।
আমি বললাম, সুপ্রিয়ার দাদা, সুপ্রিয়ার দাদা তো তুমি বেস্ট ফ্রেন্ড, পাশাপাশি কিন্তু।
আছেন, আজকে হঠাৎ সেই বাড়ি ভেঙে পড়ছে, কি বলবেন?
সত্তর বছর। এইবার দেখুন, উনি তিন বছর নিয়েছেন, ঠিক আছে, এই যে প্রমোটার তিন বছর নিয়েছেন।
কে নিয়েছে?
এবার উনি যে কোনো উপায়ে এই যে সাতটা ভাড়াটাকে যে কোনো উপায়ে তুলে দিয়েছে, আমাদের এরমভাবে তুলে দেবে, দিয়ে বাড়িটাকে ভেঙে উনি বিক্রি করে পালাবেন। সেইটা আমরা করতে দিইনি, আমরা ইনজাংশন জারি করতে বাধ্য হয়েছি, ঠিক আছে। আমার অ্যাডভোকেট বলেছে ইনজাংশন জারি ছাড়া কোনো উপায় নেই। আচ্ছা, আজকে এক বছর ইনজাংশন জারি করেছি, পাঁচটা হেয়ারিং হয়েছে, কোনো হেয়ারিংয়ে ও কোর্টে ওঠেনি। আচ্ছা, এই মাসখানেক আগে বোধহয় আমার চেয়ারম্যান সাহেব একটা হেয়ারিং করেছিল, হেয়ারিংয়ে ডেকেছিল, চেয়ারম্যান সাহেব সব শুনলো, শুনে শুনে বললো তো বাড়িটার কন্ডিশন খারাপ। চেয়ারম্যান সাহেব বলেছে বাড়ির কন্ডিশন খারাপ, একটা বোর্ড লাগাতে হবে। হ্যাঁ, তা আমাদের তো কিছু করার নেই, আমাদের তো বাড়ি নয়, আমরা কী করে ভাঙবো, ঠিক আছে। এবার আমাদের বক্তব্য হচ্ছে আমরা যেখানে ছিলাম সেখানেই থাকবো, ঠিক আছে। এবার ওনার কি মতলব আছে ওনার মাথায় আছে, ঠিক আছে, উনি আর আসেন না এখানে।
এই যে পরিত্যক্ত বাড়ি, অনেকটা আতঙ্কে তো রয়েছেন এখানে, কতটা আতঙ্ক লাগছে?
আতঙ্ক তো লাগছে, কিন্তু পেটের জন্য কী করব,
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানিয়েছেন? পুলিশ প্রশাসনকে?
পুলিশকে আমরা জানাইনি, আমরা মিউনিসিপ্যালিটিতে জানিয়েছি, মিউনিসিপ্যালিটিতে আমরা চিঠি করেছি, ঠিক আছে, যে বাড়ির কন্ডিশানে এই আছে, আমরা আমরা ইনজেকশান জারি করেছি। তা উনি আমাদের হিয়ারিংয়ে ডেকেছিলেন, যা বলার আমরা ওখানে বলেছি, তা উনি তো দেখা করেন না। ওনার
এরপরও যদি এই প্রমোটার দেখা না করেন, আপনাদের কোনো স্থায়ী ব্যবস্থা না হয়, তখন আপনারা কি করবেন?
আমরা তো কোর্টে কেস করেছি, কোর্টে কেস চলবে, এবার কোর্ট যা বলবে তাই হবে, কোর্টের ওপরে তো আমি নয়, হ্যাঁ, কোর্ট যা বলবে তাই হবে।
কত বছর ধরে এখানে ভাড়া আছেন?
তো এখানে অনেক বছর ধরে ভাড়া আছে। ধরুন আমার তো তো আমি মানে আমার বয়স নেই, কিন্তু মোটামুটি ধরুন পঞ্চাশ বছরের উপরে।
বিপজ্জনক বাড়ি আজ এক অংশ ভেঙে পড়লো, কতটা আতঙ্কে আছেন?
অনেক আতঙ্কে আছে, কি বলবো। আমরা অনেক চেষ্টা করছি যাতে এটা কাজ হোক তাড়াতাড়ি, এই জন্য আমরা সবাইকে জানিয়েছি, আমাদের কাউন্সিলর সঙ্গে কথা বলেছি।
কাজ হচ্ছে না কেন?
কাজ হচ্ছে না। এখন যে মেন প্রমোটার ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি কোনো আমাদের সঙ্গে যোগাযোগ করছে না। প্রায় দেড় দু বছরের উপরে হয়ে গেল, আমাদের না কোনো ফোন ধরে, না আমাদের সঙ্গে কথা বলে, কিছু করে না। তারা আমরা ওনার বাড়িতেও অনেকবার গেছি, কিন্তু ওনার সঙ্গে দেখা পাইনি। এখন এই মুহূর্তে আমরা কি করবো, এখন তো আমরা কিছু বুঝতে পারছি না। আমরা এক দেড় বছর ধরে নিজের পকেট থেকে ঘর ভাড়া দিয়ে আছি, পাঁচ হাজার টাকা করে ঘর ভাড়া দিই।
প্রাণের ঝুঁকি নিয়ে এই বাড়িতে থাকছেন, ভবিষ্যৎ কি?
তা ভবিষ্যতে এখন আমি কি বলবো, আমাদের কাউন্সিলর আছে, প্রশাসন আছে, ওনারা যেটা ভালো বুঝবে। আমি কি বলবো, আমরা বাড়িটা খারাপ ছিল বলে আমরা হাজার টাকাতে মেনেছি, না তো আমরা মানতাম না। বাড়ির কন্ডিশনই খুবই খারাপ, উপর দিকে মানে পুরো অনেকবার শর্ট সার্কিটও হয়ে গেছে। কিন্তু আমরা হাজার টাকা যে মেনেছি, লোক অনেকে মনে করছে কি এরা হাজার টাকাতে বেরিয়ে গেছে, কিন্তু আমরা যে কি ওখানে অসুবিধা ছিলাম সেটা আমরাই বুঝতে পারছি।
আপনার ওয়ার্ডের কাউন্সিলর বলছেন এই বাড়িতে রাতের অন্ধকারে কিছু যুবক এসে মদ্যপান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, ওটা অনেক দিন ধরে হচ্ছে।
কি হচ্ছে?
কি হচ্ছে?
আমরা ওই মদ ফদ খাওয়া হয়, মানে থাক সব সব লোকজন একটু আমরা তো চিনি না।
কারা করে?
দরজা ওরা সব দরজা জানলা সব খুলে নিয়ে চলে গেছে, পুরো বাড়ি ফাঁকা করে দিয়েছে। এই জন্যে হয়তো রাত্রিবেলা মানে মদ গাঁজার আড্ডা হয়ে গেছে, যেটা খালি বাড়ি থাকলে যেটা হয় স্বাভাবিক। তখন আমরা এখন প্রশাসন যেটা করবে, আমরা সবাই গরিব লোক এখানে, হ্যাঁ, সব দিন আনে দিন খাওয়ার লোক, খেটে খাওয়ার মানুষ, কারোর কিছু নেই।
আপনার নাম?
এবার প্রশাসন যেটা বলবে, যেটা করবে, মনে করবে ভালো, সেটা আমরা।
আপনার নাম?
আমার নাম সুনীল পরামানিক। আরও লোক আছে, ওরা।
আপনার ওয়ার্ডে একটি বাড়ি, পরিত্যক্ত বাড়ি ভেঙে গেছে আজকে, কি বলবেন?
এই বাড়িটা দীর্ঘদিন ধরে বসবাস করছিল, অনেকগুলোই লোক ছিল। এবার ওইখানে হয়েছে যারা একজন এর অনেকগুলো মালিকানা, এবার চেঞ্জ করতে করতে লাস্ট একজন মহেশ রায় বলে একজন আছে, যে এখানে যারা থাকতেন তাদেরকে বলেছে যে আমরা মানে আপনাদের ফ্ল্যাট দেবো, ইয়ে দেবো, মানে দোকান দেবো, সমস্ত কিছু দেবো বলে তাদেরকে বাড়ি ছাড়া করেছে। অথচ ওনাকে অনেকবার ডাকা হয়েছে, বলা হয়েছে যে তাদেরকে থাকার মতন জায়গা নেই, অনেক গরিব তারা। আমি নিজে কথা বলেছি, আমার আরেকজন কাউন্সিলর আছে ধীমানদা, সে কথা বলেছে, চেয়ারম্যান কথা বলেছে, ও কোনো মতে এদের সাথে সেটেলমেন্টটা আসেনি। প্লাস কেস চলছে। আমরা অনেক চেষ্টা করেছি যাতে তাদেরকে জায়গা ফিরিয়ে দেওয়া হয়, যাতে তাদের মাথা গোঁজার জায়গা দেওয়া, কোনো রকম না দেখা করে, না কোনো রকম কথা বলে। ইভেন থ্রেট খামারি করছে এই লোকগুলোকে, গরিব মানুষগুলোকে থ্রেট খামারি করছে, না একটা সেটেলমেন্ট আসছে। এই ঘর বাড়িটার মধ্যে রাত্রের পর রাত্রিবেলা আমাদের তো সবসময় দেখা সম্ভব না, রাত্রিবেলা ছেলে পেলে ঢুকে নেশা ভাঙ করে, অনেক অবজেকশন, আমি অনেক ডাক করিয়েছি, কোনো রকম কোনো কথা শুনছে না।
এখানে কটা ফ্যামিলি থাকতো?
তাও সাত সাতটার উপরে ফ্যামিলি আছে, দোকানদার আছে, সমস্ত, তিনটে
সাতটা তিনটে দোকান।
এই যে এই যে প্রমোটার যে দেখা করছে না, এরপর কি পৌরসভা তাদের
দোকান।
আইনি ব্যবস্থা নেবে?
কোনো আইনি ব্যবস্থা নেবে?
হ্যাঁ, অবশ্যই আইনি ব্যবস্থাও হবে। প্লাস আমাদের চেয়ারম্যান স্যার আজকে এখানে আমাদের পিডাব্লিউডি অফিসার থেকে শুরু করে আমাদের কাউন্সিলর, প্রশাসন সবাই এসছে, আমরা সবাই এসছি। এবার চেয়ারম্যান স্যারকে গিয়ে আপডেট দেওয়া হবে। নিশ্চয়ই একটা তো স্টেপ নেবেই স্যার, কারণ এরকম একটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাকে ডাক করানো হবে।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া দেব।
যিনি জমির মালিক তিনি কোনো রকম যোগাযোগ করছেন না বা পৌরসভারও কোনো ভাবে সাহায্য করছেন না, তো আপনারা এর এগেনস্টে কি কিছু স্টেপ নিচ্ছেন?
না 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 না, ঘটনাটা হলো ওই বাড়িটা নিয়ে মামলা চলছে। যে বা যারা বলেছে যে পৌরসভা কোনো স্টেপ নিচ্ছে না, প্রথমত তারা জানে না, তারা জানে না। এই কাউন্সিলর, দুই কাউন্সিলর বসে আছে আমার। এই বাড়িটা হলো বারো এবং তেরো, বাড়িটার হোল্ডিংটা হলো বারো নম্বর ওয়ার্ডে, জাস্ট অ্যাডজাসেন্ট হলো তেরো নম্বর ওয়ার্ডে, দুজনেই বসে আছে। যে বাড়িটা কিনেছে দুজন ভাড়াটিয়া আছে। আমি ওইটা নিয়ে দুবার হিয়ারিং করেছি, কিন্তু ওদের সিভিল মামলা আছে, ইনজাংশন আছে। আমরা মনে করলেই কারোর বাড়ি গিয়ে দুম করে ভেঙে দিতে পারি না। আমি পুনরায় যখন আজকে ঘটনা হয়েছে শুনে আমি সঙ্গে সঙ্গে আমার পিডাব্লিউডির আধিকারিকদের পাঠিয়েছিলাম, আমার কাউন্সিলররা, ভাইস চেয়ারম্যান তারা গিয়েছে, গিয়ে দেখে এসেছে। আমি অলরেডি বোধ পক্ষ, বাড়িওয়ালা, ভাড়াটে যারা আছে তাদের প্রত্যেককে আমি শুক্রবার আমার অফিসে হিয়ারিং রাখছি এবং এতে আমি নপাড়া থানাকে ইনভলভ করছি, মহকুমা শাসককেও চিঠি দেবো আমি। কোর্টে কেস পেন্ডিং আছে ঠিক আছে, কিন্তু এই বাড়িটার পরে সাধারণ মানুষের জীবনহানির আশঙ্কা রয়েছে। সেইখানে তো আমি কেস আছে, আমাকে জানাতে হবে, কোর্টকে জানাতে হবে। এর জন্য মহকুমা শাসক এবং পুলিশ আধিকারিকদের নিয়ে আমি একটা হিয়ারিং করে ভাড়াটিয়া বাড়িওয়ালাকে নিয়ে হিয়ারিং করে একটা সিদ্ধান্ত নেবে। দায় ভাড়াটিয়া এবং বাড়িওয়ালাকে নিতে হবে তাদের।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।